এই মুহূর্তে কিন্তু আমি সেই প্যান্ডেল দাঁড়িয়ে আছি যেটা ক্যানিংয়ের সবচেয়ে বড় প্যান্ডেল। এই প্যান্ডেলে হাত ধরেই কিন্তু ক্যানিংয়ের থিম পুজোর সূচনা হয়। কোন প্যান্ডেল এসে আশা করছি গেস করতে পেরেছো, গেস না করতে পারলেও আমি বলে দিচ্ছি আমরা আজকে চলে এসেছি Protilipi sanga, যেটা উত্তম দাস আর পরেশ দাস দুজন মিলেই পুজোটা করে। তা পুজোটা ক্যানিংয়ের মধ্যে সবচেয়ে বিশাল বড়, বিশাল বাজেটের একটা পুজো। তো চলো পুরো পুজোটা তোমাকে দেখাবো, পুরো প্যান্ডেলটা তোমাকে ঘুরিয়ে ঘুরে দেখাবো। তো ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো চলো ভিডিওটা শুরু করা যাক। তো এখন জাস্ট দাঁড়িয়ে আছি ক্যানিং নতুন প্ল্যাটফর্মের সামনে, আর এখান থেকে কিন্তু যেতে হয় উত্তম দাস পরেশ দাসের যে প্যান্ডেল আছে। আর প্যান্ডেল ঢোকার মুখে একটা দারুণ একটা লাইটিং দেখাচ্ছি তোমাদেরকে, যেটা একদম ঢোকার এন্ট্রি গেটের মুখেই রয়েছে। তো মোটামুটি নতুন স্টেশন থেকে ওখানে যেতে টাইম লাগে 30-40 সেকেন্ড। তার মধ্যে কিন্তু প্রচুর সুন্দর সুন্দর রাস্তার পাশে লাইটিং করে রেখেছে, দেখতে কিন্তু অসাধারণ লাগছে। তো জাস্ট একদম চলে এসেছি প্যান্ডেল একদম কাছে, আর ঢোকার মুখে কিন্তু দারুণ একটা তাজমহল টাইপের কিছু একটা লাইটিং আছে, আর দেখতে কিন্তু দারুণ লাগছে। আর তার পাশে কিন্তু রয়েছে একটা ছোট নাগরদোলাও। তো মন্দিরে মানে প্যান্ডেল ঢোকার মুখেই কিন্তু খুব সুন্দর সুন্দর লাইটিং এর সিনারি করা হয়েছে। তোমাদেরকে একটা দেখালাম, আর একখানা দেখাচ্ছি দাঁড়াও।
যেমনটা দেখতে পাচ্ছ মেন মন্দিরটা তৈরি হয়েছে, কিন্তু মন্দিরের গেট কিন্তু এখনো বাকি রয়েছে। আজকে চতুর্থী, কালকে আশা করছি খুলে দেবে, সব ঠিকঠাক করে দেবে, এখন যদি কাজ চলছে। তো চলো ভেতরে গিয়ে একবার দেখাই কি মন্দির, কি কি করতে বাকি আছে, আর মন্দির প্রতিমাটাকে দেখাবো তোমাদেরকে অবশ্যই। তো অবশ্যই একটু ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখতে থাকো। তো জলের মাঝখানেও কিন্তু খুব সুন্দর একটা লাইটিং করেছে, তোমাদেরকে দেখানোর চেষ্টা করছি। এটা হলো কিন্তু জলের মাঝে একদম। আর মণ্ডপে ঢোকার মুখেই কিন্তু রয়েছে এরকম একখানা সিনারি, একটা রাক্ষস বা ভাল্লুক টাইপের কিছু একটা বাচ্চা ছেলে নিয়ে আছে। দেখতে কিন্তু একটু ভয়ের তো লাগছে, তবে দারুণ। তো চলে এসেছি একদম মন্দিরের সামনে। যেমনটা বলছিলাম সামনেটা কিন্তু এখনো কমপ্লিট হয়নি, কাজ চলছে, বাট ভেতর মন্দিরটা কিন্তু একদম পুরো কমপ্লিট। চলো ভেতরে ঢোকা যাক। যেমনটা দেখতে পাচ্ছ প্যান্ডেলের কাজ কিন্তু এখনো চলছে, আর এই গেটের মধ্যে যে ডিজাইনগুলো আছে দেখতে কিন্তু অসম্ভব সুন্দর লাগছে। একবার কাছ থেকে তোমাদেরকে দেখাই। তো ঢুকে পড়ছে একদম গেট দিয়ে মণ্ডপের একদম সামনে। তো দেখতে মনে হচ্ছে যেন কোনো একটা বিরাট বড় মন্দির। কি মন্দির আমি তোমাদেরকে অবশ্যই নামটা মেনশন করে দিচ্ছি। আর দেখতে কিন্তু অসাধারণ লাগছে। আজকে চতুর্থীতে সামান্য ভিড় আছে, কাজ যদি এখনো কমপ্লিট হয়নি, কালকে থেকে আশা করছি পুরো খুলে যাবে। তো চলো ভেতরটা পুরোপুরি তোমাদেরকে দেখাই। তো মেন মন্দিরের পাশে দেখতে পাচ্ছ দুখানা শাখা মন্দির আছে, দুটো দুটো করে চারটে। এই যে শাখা মন্দির, আর এর মধ্যে কিন্তু রয়েছে একটা করে শিবলিঙ্গ। মন্দিরের মণ্ডপের সামনে কিন্তু রয়েছে খুব সুন্দর বিরাট বড় একটা শিব মূর্তি।
তো যেমনটা বলেছিলাম এখনো কিন্তু কাজ চলছে, তাই এগুলো কিন্তু সারি সারি রয়েছে। আর একটা ব্যাপার তোমাদেরকে দেখাই, এখানে কিন্তু অরিজিনাল ইটের বাঁধন দিয়ে তার উপর কিন্তু প্লাস্টার চলছে, আর প্লাস্টার উপর রং চলছে। কোথায় এখানে কি ফোয়ারা হবে? হ্যাঁ, ও দা যেমনটা বললো এখানে কিন্তু ফোয়ারা হবে, তাই শিবের মাথা দিয়ে জল পড়বে। একদম খুব সুন্দর লাগছে, অসাধারণ। হলো প্যান্ডেলের সামনে হাত দুখানা কিন্তু সশস্ত্র প্রহরী, টোটাল চারটে উপর নিচ করে দাঁড়িয়ে রয়েছে। আর এদের ডেকোরেশন কিন্তু দারুণ হচ্ছে, আর দেখতেও অসাধারণ লাগছে। আর এই হলো এখানকার এন্ট্রি গেট, একটু নিচে তারপর প্রতিমা দর্শন করতে হবে। ঢুকে পড়েছে একদম মেইন প্যান্ডেলের মধ্যে, যেখানে গর্ভগৃহ প্রতিমা রয়েছে। তো একবার দেখাই তোমাদেরকে শিল্পীর কাজটা কত নিখুঁত আর কত সুন্দরভাবে তৈরি হয়েছে। তো জাস্ট কালারগুলো একবার দেখো, অসাধারণ লাগছে। হলো দেয়ালে, প্রতিটা দেয়ালে কিন্তু এত সুন্দর সুন্দর কারুকাজ করা ঠাকুর রয়েছে। প্রতিমাগুলো দেখলে দেখতে পারবে প্রতিটা প্রতিমা কিন্তু আলাদা, আর সবার কিন্তু খুব সুন্দরভাবে সম্ভবত শোলা টাইপের কিছু দিয়ে তৈরি করা হয়েছে। হলো প্রতিলিপি সংঘের ভেতরের ঠাকুরটা একদম সুন্দর কাঁচের তৈরি। কলকাতায় গেলে হয়তো খুব সুন্দর সুন্দর প্যান্ডেল দেখতে পাবেন, বাট এত সুন্দর হাতের কাজ করা প্রতিমা কিন্তু আমাদের গ্রামে ছাড়া আর কোথাও কিন্তু দেখা সম্ভব নয়।
তো এই হলো ক্যানিংয়ের সবচেয়ে বড় থিম পুজোর সবচেয়ে বড় প্যান্ডেল। আর প্যান্ডেলটা সত্যি অসাধারণ হচ্ছে, যদিও আজকের ইনকমপ্লিট, কালকের মধ্যে একদম কমপ্লিট হয়ে গিয়েছে। তো যদি না দেখে থাকো সপ্তমীর মধ্যে দেখে ফেলো, নাহলে কিন্তু প্রচুর ভিড় হয় এখানে, একদম প্রচুর বড় লাইন হয়। তো বলবো তাড়াতাড়ি দেখে ফেলো, আর তাড়াতাড়ি অবশ্যই ভিডিওটা লাইক করে ফেলো। তো চলো দেখা হচ্ছে পরে কোনো ভিডিওতে।